আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, বাংলা প্রথম পত্র পুরো বইটা কমপ্লিট করে তারপর আমাদের ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, বোর্ড থেকে এটাই বলা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেই সময়ে এসে এই ভিডিওটা বানাচ্ছি সেটা ঠিক পরীক্ষার আগ মুহূর্তে। পরীক্ষার আগ মুহূর্তে আমাদের এমন কিছু পড়ে যাওয়া উচিত যেখান থেকে প্রশ্ন আসবে, এমন কিছু পড়ে যাওয়া উচিত যেগুলো পড়লে আমি পরীক্ষায় একবার হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবো। দেখো, পরীক্ষার আগ মুহূর্তে আমি তোমাকে পুরো বইটা পড়তে বলবো না, শেষ মুহূর্তের প্রিপারেশনের জন্য তুমি শুধুমাত্র এইগুলা পড়ো। এইগুলা শেষ মুহূর্তের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলা প্রথম পত্রে এবং তোমাকে এ প্লাস পেতে সাহায্য করবে। আমাদের টার্গেট কখনো পাস করে না, আমাদের টার্গেট হচ্ছে এ প্লাস পাওয়া। দেখো, আমাদের অলওয়েজ আপডেট যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে আমাদের এই মুহূর্তে আমরা শুধুমাত্র এসএসসি নিয়ে কাজ করতে পারছি না, তার সাথে সাথে আমরা এইচএসসি অনার্স ভর্তির কাজগুলোও করছি। এই জন্য আমরা সোহেল রানা অফিসিয়ালও পাশাপাশি ভিডিওগুলো আপলোড করতে থাকবো যাতে শিক্ষার্থীদের কোনো প্রবলেম না হয়, পরীক্ষার আগ মুহূর্তে যাতে শিক্ষার্থীরা একটা বেস্ট প্রিপারেশন নিতে পারে। এই মুহূর্তে যে বোর্ডে যে সাজেশনটা দেখতে পাচ্ছ, গুরুত্বপূর্ণ একটা সাজেশন। এখানে যে চ্যাপ্টারগুলোকে আমি ইন্ডিকেট করেছি এই চ্যাপ্টারগুলো থেকে মাস্ট বি প্রশ্ন আসতে চলেছে দুই হাজার চব্বিশ সালে। আমি গদ্যের সাজেশনটা দিয়েছি, পদ্যেরটা দিয়েছি, নাটক উপন্যাস নিয়েও কথা বলবো, সেই সাথে এমসিকিউ নিয়ে কথা বলবো। প্রথমত আমরা মানবন্টনের বিষয়টা একটু বলি যে আমাদের টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, সৃজনশীলে থাকবে সত্তর এবং বহু নির্বাচনে থাকবে তিরিশ নাম্বার এবং আমাদের বিভাগ থাকবে হচ্ছে চারটা। ক বিভাগ হচ্ছে গদ্য এবং খ বিভাগ হচ্ছে পদ্য, তারপরে গ বিভাগ হচ্ছে উপন্যাস এবং ঘ বিভাগ হচ্ছে নাটক। ক বিভাগ গদ্যের টোটাল চার সেট প্রশ্ন আসবে, চার সেট প্রশ্ন আসবে। এই চার সেট প্রশ্নের ভিতর যে কোনো দুই সেট প্রশ্ন তোমাকে বেছে বেছে লিখতে হবে। খ বিভাগ পদ্যের ভিতর টোটাল তিন সেট প্রশ্ন আসবে, তিন সেটের ভিতর যে কোনো দুই সেট লিখতে হবে। গ বিভাগ উপন্যাসে আসবে দুই সেট, যে কোনো এক সেট লিখতে হবে। ঘ বিভাগ নাটকে আসবে দুই সেট, যে কোনো এক সেট লিখতে হবে। তাহলে হলো কয় সেট? ছয় সেট প্রশ্ন। ছয় সেট প্রশ্ন লেখার পরবর্তীতে এক সেট প্রশ্ন তোমাকে এক্সট্রা আরো লিখতে হবে। সেই এক সেট প্রশ্ন কোথা থেকে লিখবে? এই টোটাল প্রশ্ন এগারো সেট প্রশ্নের ভিতর যেই সেট তোমার ভালো লাগে, কমন আসবে, তুমি সেই সেট লিখে দিও, কোনো প্রবলেম নেই। তবে বাধ্যতামূলক এখানে দুইটা দুইটা একটা একটা করে তোমাকে লিখতে হবে। এখন আসি মূল কথায়। আমাদের ক বিভাগ আছে তো গদ্য। প্রথমত আমরা গদ্যের সাজেশনটা দিয়ে দেবো এবং গদ্যের আমাদের টোটাল বইতে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো অনেক চ্যাপ্টার। এই এত চ্যাপ্টার পড়ার আমার মনে হয় না যে কোনো দরকার আছে। আমরা শুধুমাত্র ওই চ্যাপ্টারগুলোই পড়বো যেই চ্যাপ্টারগুলো শেষ মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং যেই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখতে পাচ্ছ গদ্য এখানে টোটাল আমি আটটা চ্যাপ্টার দিয়েছি। তোমাদের কিন্তু বইতে অনেকগুলো চ্যাপ্টার আছে। আমাদের অতগুলো চ্যাপ্টার পড়তে গেলে, টোটালি কমপ্লিট করতে গেলে প্রচুর সময়ের দরকার এবং আমরা এই মুহূর্তে শেষ মুহূর্তে আছি, এখন শুধুমাত্র রিভাইজ দেওয়ার সময়। তারপরে অনেক শিক্ষার্থীর এখনো বাংলা প্রথম বইটা পুরোপুরি কমপ্লিট হয়নি, অনেক শিক্ষার্থীর এখনো প্রিপারেশনে ঘাটতি আছে। তাদেরকে বলবো যে বিশেষ করে এই আটটা চ্যাপ্টার একটু বেশি করে পড়ে যেও। এখান থেকে তোমাদের ইনশাল্লাহ সৃজনশীলের যে সৃজনশীলের যে চার সেট প্রশ্ন আসবে, চার সেটের চার সেটই এখান থেকে পড়ার সম্ভাবনা আছে। এইটা একটু বেশি করে চোখ বুলিয়ে যাও, প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদেরকে বলছি। দেখো, প্রথমত পড়বে হচ্ছে শোভা, দ্বিতীয় পর্বে হচ্ছে বই পড়া, তিন নম্বরে পল্লী সাহিত্য, চার নম্বরে মানুষ মোহাম্মদ, পাঁচ নম্বরে উপকৃত শক্তির উদ্বোধন, এখানে ধ হবে, তারপরে শিক্ষা মনুষ্যত্ব, একাত্তরের দিনগুলো, আট নম্বরে সাহিত্যের রূপরীতি। এই আটটা চ্যাপ্টার তোমাকে পড়ে যেতে হবে। আচ্ছা, তোমাদের বাংলা প্রথম পত্রের বইয়ে গদ্যে যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে সেখান থেকে যে আমি আটটা চ্যাপ্টার দিয়েছি, এই আটটা চ্যাপ্টার পড়া কি খুবই টাফ হয়ে যাবে? এই আটটা চ্যাপ্টারে যদি কেউ ভালোভাবে কমপ্লিট না করতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে তার টার্গেট এ প্লাস নয়, তার টার্গেট টেনে টুনে পাস করা, এবং সে পরীক্ষায় কোনোদিনও পাস করতে পারবে না। সাজেশনে অনেকগুলো চ্যাপ্টার কাটছাট করে আটটা চ্যাপ্টার দিয়েছি যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই আটটা চ্যাপ্টার তোমাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে, তো সে তুমি পাস করতে চাও বা এ প্লাস পেতে চাও, আটটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। এবং আমার মনে হয় যে আমি যে চ্যাপ্টারগুলো দিয়েছি এগুলো পুরোপুরি কমপ্লিট করে গেলে তোমাদের পরীক্ষায় must be A plus preparation থাকবে এবং ইনশাআল্লাহ পরীক্ষায় এ প্লাস পাবে। গদ্যের জন্য টোটালে আটটা চ্যাপ্টার কমপ্লিট করে যাও শেষ মুহূর্তে। এবার আসি আমরা পদ্যে, কবিতায়। পদ্যের জন্য আমি এখানে টোটাল আটটা চ্যাপ্টার দিয়েছি এবং দুই হাজার চব্বিশ সালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। প্রথম দিয়েছি বঙ্গবাণী, দ্বিতীয়ত কপোতাক্ষ নদ, তিন নম্বরে মানুষ, চার নম্বরে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, পাঁচ নম্বরে পল্লী জননী, ছয় নম্বরে রানা, সাত নম্বরে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, আট নম্বরে সাহসী জননী বাংলা। এই আটটা চ্যাপ্টার বর্তমানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলা প্রথম পত্রে দুই হাজার চব্বিশ সালের জন্য। এই আটটা চ্যাপ্টার ভালোভাবে পড়বে ইনশাল্লাহ, এখান থেকে তিন সেট প্রশ্ন, তিন সেটই তোমরা কমন পাবে এবং সেখান থেকে বেশি হচ্ছে যে কোনো দুই সেট প্রশ্ন অ্যান্সার করতে পারবে। এইবার আসি আমরা উপন্যাস এবং নাটকে। উপন্যাস তো একটাই মাত্র চ্যাপ্টার, এখান থেকে আলাদাভাবে কাট কেটে ছেটে সাজেশন দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করছি না, কিন্তু উপন্যাসটি কিভাবে পড়বে আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি যাতে তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাও। নাটকটা কিভাবে পড়বে সেটাও আমি বলে দিচ্ছি। প্রথমত উপন্যাসের কথায় আসি। উপন্যাসটা তোমাদের তো মেইন বইটা পড়তে হবে, কারণ কি আমাদের এমসিকিউ যে কমন আসবে, প্রচুর পরিমাণে এমসিকিউ হবে, মূল বইটা ভালোভাবে কমপ্লিট করবে। প্রথমত যখন পড়বে ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, ওই ইম্পর্টেন্ট লাইনগুলো যেগুলো তুমি প্রথমবারে আন্ডারলাইন করেছো ওইগুলাই তুমি পাঁচ থেকে সাতবার রিভাইজ দাও। এমনটা ভেবো না যে বাংলা প্রথম পত্র বইটা পড়লাম আমি উপন্যাস এবং নাটকের কথা ভুলে যাবো, এটা পড়ার দরকার নেই। না, এখান থেকে এখান থেকে মিলিয়ে তোমাদের প্রায় আট থেকে দশটা এমসিকিউ পড়ার সম্ভাবনা আছে, দুইটা মিলিয়ে আট থেকে দশটা এমসিকিউ পড়ার সম্ভাবনা আছে। যদি আট থেকে দশটা এমসিকিউ পড়ে তাহলে তোমাকে ওইটা পড়তেই হবে। তুমি এ প্লাস পেতে চাইলে তোমাকে নাটক এবং উপন্যাস কমপ্লিট করতে হবে, ভালো রেজাল্ট করতে চাইলে নাটক এবং উপন্যাস কমপ্লিট করতেই হবে। এই জন্য উপন্যাসটা যখন পড়বে তখন প্রথমত সুন্দরভাবে রিডিংটা পড়বে, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, পরবর্তীতে ওইগুলাই বারবার করে রিভাইজ দিবে। এবং যখনই তুমি রিডিংটা পড়েছো তোমার পুরো গল্পটা সম্পর্কে, তোমার পুরো উপন্যাসটা সম্পর্কে, পুরো নাটক সম্পর্কে তোমার একটা বিস্তারিত একটা ধারণা চলে আসছে। আচ্ছা, তুমি যখন একবার রিডিং পড়লে, রিডিং পড়ার শেষে তুমি বলতে পারবে না যে এই উপন্যাসটা কোন বিষয়ের উপর লেখা হয়েছে, এই উপন্যাসে কি বিষয় আলোচনা করা হয়েছে, বলতে তো পারবে। এবং এই বলতে পারাটাই তোমাকে গ এবং ঘ নাম্বার প্রশ্ন লিখতে সাহায্য করবে। এখন আসি ক এবং খ নাম্বার প্রশ্ন। যখনই তুমি এমসিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছ তখন তোমার প্লাস ক এবং খ নাম্বারের জন্য প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো আমাদের এক্সট্রা প্রিপারেশন তো গাইড এবং টেস্ট পেপারে দেখবে শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন দেওয়া আছে ক এবং খ নাম্বারের জন্য, ওইগুলো প্রচুর পরিমাণে কমপ্লিট করো, ওইখানে যা আছে কমপ্লিট করো। আমার মনে হয় ওইখান থেকে তোমাদের কমন চলে আসবে। পারলে বোর্ড কোশ্চেন গুলো কমপ্লিট করো, যদিও আমাদের তেইশ বাইশের সাথে চব্বিশের বোর্ড কোশ্চেনের বোর্ড প্রশ্নের কোনো মিল নাই, তারপর আমি বলবো একটু একটু দেখে যেও, প্রশ্নের কাঠামোটা একটু দেখে যেও। কিন্তু নাটক এবং উপন্যাসের জন্য প্রথমত মূল বইটা ভালোভাবে কমপ্লিট করো, তারপর পরবর্তীতে এক্সট্রা প্রিপারেশনের জন্য তুমি তোমার গাইড বা টেস্ট পেপারে যে অতিরিক্তগুলো দেওয়া আছে ওইগুলো কমপ্লিট করো। টপ টেন, টপ টোয়েন্টি স্কুলের গুলো দেওয়া আছে, বোর্ড কোশ্চেন গুলো অতটা গুরুত্বপূর্ণ না বাংলা প্রথম পত্রের জন্য, কিন্তু টপ টেন বা টপ টোয়েন্টি স্কুলের যে এমসিকিউ গুলো আছে, সিকিউ গুলো আছে, ওইগুলো কমপ্লিট করো, তাহলে আমার মনে হয় নাটক এবং উপন্যাসে তোমরা ওইখান থেকে কমন পেয়ে যাবে। এবার আসি এমসিকিউর বিষয়ে। তিরিশটা এমসিকিউ আসবে, শুধুমাত্র সিকিউতে ভালো করলে চলবে না, এমসিকিউতে ভালো করতে হবে। এমসিকিউতে ভালো না করলে তোমাদের কিন্তু পুরো রেজাল্টটা খারাপ চলে আসবে। এবং যারা পাস করার চিন্তা করছো তাদেরকেও এমসিকিউতে ভালো করতে হবে। এমসিকিউতে হচ্ছে আলাদা পাস, সৃজনশীল, বহু নির্বাচনী দুইটা আলাদা আলাদা পাস করতে হবে। এবং বহু নির্বাচনীতে ভালো করতে হলে পুরো বইটা, এখানে আমি যে আটটা করে দিয়েছি এই আটটা পড়লে হবে না, আটটা বাদে আরো যে চ্যাপ্টার গুলো তোমাদের বাংলা প্রথম পত্রে বই বই আছে এমসিকিউর জন্য ওই সবগুলো চ্যাপ্টার পড়তে হবে। কারণ কি সবগুলো চ্যাপ্টার থেকেই এমসিকিউ পড়ার সম্ভাবনা আছে। এমসিকিউর জন্য কোনো একটা চ্যাপ্টারও বাদ দেওয়া যাবে না, সব অধ্যায় থেকে একটা দুইটা তিনটা করে এমসিকিউ দিবে, এভাবে তারা এমসিকিউটা প্ল্যানিং করবে। এই জন্য আমরা কোনো চ্যাপ্টারকে এমসিকিউর জন্য বাদ দিতে পারছি না। সিকিউর জন্য, সৃজনশীলের জন্য তোমরা এগুলো পড়ো। এমসিকিউর জন্য যখন প্রিপারেশন নিবে, প্রথমত মূল বইটা, যে মূল বইটা পুরোপুরি হাতের মুঠোয় রাখতে পারবে, পাঁচবার, দশ বার, পনেরো বার, বিশ বার, যতবার পরিমাণ দরকার আমরা পরীক্ষার আগ মুহূর্তে রিভাইজ দিতে থাকবো। রিভাইজ দিতে দিতে একটা সময় এমন আসবে যে পুরো বইটা আমার মাথার ভিতর গেঁথে গেছে, তখন আমাকে আলাদা আলাদা করে এই আটটা চ্যাপ্টার সাতটা চ্যাপ্টার পড়ে যেতে হবে না, যেখান থেকে প্রশ্ন আসে আমি ইজিলি অ্যান্সার করতে পারবো। প্রথমত বাংলা প্রথম বইটা হাতে নিবে, কিভাবে কমপ্লিট করবে আমরা কিন্তু এই বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করেছি আমাদের অলওয়েজ আপডেট চ্যানেলে। হ্যাঁ, আমাদের দুইটা চ্যানেল আমরা গুরুত্বপূর্ণ ভিডিও ভাগ করে করে আপলোড করব, কারণ কি আমরা শুধুমাত্র এসএসসি চব্বিশ না, আমরা আরো অনেক ব্যাচ আছে, যেমন এইচএসসি তেইশে অনার্স ভর্তি নিয়ে কাজ করছি, আবার এইচএসসি চব্বিশ ব্যাচ নিয়ে কাজ করতে হচ্ছে, যেন একই চ্যানেলে এত ভিডিও আপলোড করা সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা ভাগ করে করে দুইটা চ্যানেল মিলিয়ে কাজ করছি। তোমরা দুইটা চ্যানেলেই যুক্ত থেকো, যখন যে ভিডিওটা যেখানেই পাবলিশ হোক তাদের ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। বাংলা প্রথম পত্র বইটা প্রথমে হাতে নিবে, প্রথমে তোমার কাজ থাকবে, তোমাকে মুখস্থ করতে হবে না, কিছুই করতে হবে না, প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত শুধুমাত্র ইম্পর্টেন্ট লাইনগুলো একবার করে রিডিং করবে, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, মুখস্থ করতে হবে না, জাস্ট ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করো। আন্ডারলাইন করা যখনই শেষ তখনই কি করবে, তুমি ওই ইম্পর্টেন্ট লাইনগুলো রিভাইজ দিতে থাকো। দিনের ভিতর যদি তুমি বিশ বার রিভাইজ দিতে পারো, রিভাইজ দাও। তোমাকে আমি মুখস্থ করতে বলছি না, রিভাইজ যখন বিশ বার পনেরো বার যখন তুমি রিভাইজ দিবে, রিভাইজ দেওয়া শেষ হলে তুমি দেখবে যে তোমাকে কোনো কিছু মনে রাখতে হচ্ছে না, অটোমেটিক্যালি মনের ভিতর গেঁথে যাচ্ছে যে বাংলা প্রথমে ওই অধ্যায়টা যেন কি পড়েছিলাম। এখন গিয়ে তুমি অতিরিক্ত যে এমসিকিউ গুলো আছে, প্রথমত অনুশীলনী এমসিকিউ গুলো প্র্যাকটিস করা যায়, নিজে নিজে অ্যান্সার করতে পারো কিনা। অতিরিক্ত যে এমসিকিউ গুলো আছে গাইড বাই পেপারে, ওইখান থেকে নিজেকে ঝালাই করে দেখো, ওইগুলো মুখস্থ করার দরকার নেই, ওইখান থেকে জাস্ট প্র্যাকটিস করো যে ওইগুলো পারছো কিনা। তুমি একটা এমসিকিউ নিয়ে তুমি ভাবো যে এটা আমার বোর্ড পরীক্ষা এমসিকিউ, এখন এটা আমাকে সলভ করতে হবে, নিজেকে নিজে নাম্বার দিয়ে দেখো যে কত নাম্বার পাচ্ছ তুমি।
এইখানে ভুল হলে তুমি পরবর্তীতে আবার রিভাইজ দিতে পারবে, আবার সমাধান করতে পারবে, কিন্তু বোর্ড পরীক্ষায় ভুল হলে তখন আর কোনো অপশন থাকবে না। এই জন্য বোর্ড পরীক্ষার আগে নিজেকে বোর্ড পরীক্ষায় বসিয়ে নিজেকে একটু ঝালাই করে দেখো যে কতটা পারছো তুমি। এভাবে এমসিকিউর জন্য প্রিপারেশন নিও, ইনশাআল্লাহ এমসিকিউ তিরিশটা কমন আসবে। এই টোটাল ছিল আমরা বাংলা প্রথম পত্রের সর্বশেষ একবারে শেষ মুহূর্তের সাজেশনটা। শেষ মুহূর্তে তোমাদেরকে এইগুলোই পড়তে হবে, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা দুইটা চ্যানেলে যেহেতু ভাগ করে করে ভিডিওগুলো আপলোড করছি, ও আমাদের প্রায় তিন থেকে চারটা ব্যাচ নিয়ে একসাথে কাজ করতে হচ্ছে, একই চ্যানেলে আমরা পারছি না, দুইটা চ্যানেলে ভাগ করে করে আপলোড করছি। এই জন্য দুইটা চ্যানেলের সাথে তোমরা যুক্ত থেকো, যখন যেই চ্যানেলে ভিডিওটা আপলোড করি যাতে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। এই ছিল আমাদের টোটাল বাংলা প্রথম পত্রের সাজেশন। শেষ মুহূর্তের সবগুলো সাজেশন আমরা Sohel Rana Official চ্যানেলে আপলোড করবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।